ঘটনাটা হয়েছে আপনার স্বামী স্ত্রী ঝগড়া করতো, ঝগড়া করার পরে বহুত টর্চারিং করতো, অনেক টর্চারিং করার পর আমরা বাড়িতে এসে, আমি হচ্ছি এর বড় ভাই, আমরা বাড়িতে আওয়ার পরে আমরা একটা কেস করছি সোনামুড়া থানাতে। থানাতে কেস করার পরে অনেকবার বুঝে টুঝে দিচ্ছি, কেস করার পরও অনেকবার বুঝে টুঝে দিচ্ছি, আবার সেম টর্চারিং করে। দুইটা বাচ্চা এদিকে আসিল আর ছোটো বাচ্চারা আমাদের বাড়ির সাথে আসিল। তো আমার মামার বাড়ি, হ্যাঁ জামাই বাড়ির কাছে এদিকেই গেছে। যাওয়ার পরে হ্যাঁ দুইটাই ছোটো বাচ্চা নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে ওই তো 3-4 দিন হয়েছে। এরপরে হ্যাঁ ইয়া আগামী পরশু দিন ওষুধ খাইছে বিকালবেলা 6টার সময়।
তো এই ছোট বাচ্চাটা মানে কতদিন আসলো মার কাছে?
ছোটো বাচ্চারা আসছিল সপ্তাহ 10 দিন।
এই এখন কি মানে কার কাছে আছে বা কি
এখন হ্যাঁ বাড়িতে আছে।
মানে কি কারণে নিয়েছে মার কাছ থেকে?
কি কারণে সেটা তারা বাচ্চা নিয়ে গিয়ে এরকম করে নাকি যাচ্ছে।
তো প্রথম দুইজন বাচ্চা যে, এই বাচ্চাটি কই?
এই বাচ্চাটি তার আমার বাড়িতে আছে।
মানে স্বামীর বাড়িতে?
স্বামীর বাড়িতে আছে।
তৃতীয় সন্তান তো নিয়ে গেছে।
তৃতীয় সন্তানটা পরে নিয়ে গেছে।
তো এর ফলে কি আপনার বোনের মানে আত্মহত্যার সিদ্ধান্ত নিয়েছে?
হ্যাঁ, এরপরে একটা মানসিক সাথে আমরা অনেক ডাক্তার মাক্তার দেখাইছি, কান্দাকাটি করে বাড়িতে স্বামীর বাড়ি যাওয়ার লেগা, বাড়িতে যাওয়া জায়গা তো দিতে আসে না, সেই কারণে মনে হয় আমার খেয়ালে বাচ্চা বাচ্চা নিয়েছে।
তো ছোট মানে বাচ্চাটার বয়স কত আছে?
তো 2.5-3 বছর।
তো এই যে স্বামীর বাড়ি থেকে মানে আপনাদের এখানে আইছে যে, কতদিন যাবত আপনাদের এখানে?
তো বছর খানেক হয়ে গেছে।
কি কারণে মারধর করতো?
কি কারণে এটা তো তারারটা তারা, আমরা অনেকবার জিজ্ঞেস, কি কারণে, কয় এই অসুবিধা, এই অসুবিধা, ভালো লাগে না, কাজকর্ম করে না, এইসব এইসব বিষয় নিয়ে।
তো এখন কি আপনার বোনের জামাই আইছে হাসপাতালে?
না, এই এখনো দেয় না।
কোনো ধরনের যোগাযোগ আছে?
ফোন করছি, উল্টাপাল্টা আরো কথা গালিগালাজ করে।
ওনারা জানাইছেন যে ওনার মিসেস
আমরা সঙ্গে সঙ্গে তারপরও জানাইছি, কালকে যখন 11টা 20-এ রাত্রে মারা গেছে, তারপরও জানাইছি, পাতে জানা অন্য গালিগালাজ করে, আমরা নামে কেস করবো, এই করবো, এই করবো, এইসব ধরনের কথাবার্তা বলে।
যেহেতু ওনার মানে স্ত্রী মারা গেছে, উনি তো আসার কথা আছে।
আসে নাই তখনও।
এখন কি চান আপনারা?
আমরা এখন কি চাই, আমরা এটা ন্যায্য শাস্তি চাই, যেটা আইন পদক্ষেপ নেবে।
আপনার বোনের নাম কি?
রিয়ানা আক্তার।
বয়স কত হইব?
24 বছর।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি সোনামুড়া কমলনগর, আনন্দপুর।
স্বামীর নামটা কি?
হাফিজ মিয়া।
স্বামী কি করতো এমনিতে?
এই গাড়ি টাড়ি গাড়ি চালাইছে।
বাড়িটা কোন জায়গায়?
বাড়ি ফুটিয়া, কৃষ্ণনগর পিএস ফুটিয়া।
আপনার বোনের মানে জীবিত কবে আনছিলেন?
তো কালকে, পরশু দিন আর কি।
মৃত্যু হয়েছে কবে?
কালকে রাত্রে 11টা 20-এ।